তো আরও একজন আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মারুফা বিনতে মোহাম্মদ তুলি। আমি আমার একতরফা ভালোবাসার গল্প বলতে চাই আপনাকে। তখন সালটা ছিল 2018। আমি তখন সবেমাত্র দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বাবা ছিলেন একজন এলাকার নেতা, প্রভাবশালী। তিনি আমাদের উপজেলার চেয়ারম্যান ছিলেন। সে কারণে সবসময় আমাদের বাসায় অনেক ছেলেদের আসা যাওয়া ছিল। আমি ছিলাম আমার বাবার একমাত্র রাজকন্যা। আমার একটা ভাই ছিল, কিন্তু বাবা আমাকে বেশি ভালোবাসতেন। জীবনটা খুব সুন্দরভাবেই কাটছিল। একদিন একটা ছেলে আমাদের বাসায় আসে, দেখতে খুব সুন্দর, মায়াবী চোখ, লম্বা, সুদর্শন যুবক। তার নাম মাহিরুল জামান মাহিন। আমার বয়সের তুলনায় সে প্রায় 8 বছরের বড় ছিল। আমার বাবা তাকে খুব পছন্দ করেন, তাই বাবা সিদ্ধান্ত নেন মাহিম আমাদের বাড়িতে থাকবে। তারপর সে আমাদের বাসায় থাকা শুরু করে। কিন্তু আমি তাকে প্রথমে পছন্দ করতাম না। আমি তখন খুব দুষ্টু ছিলাম। বাবার আদরের মেয়ে হওয়ায় আমাকে কেউ কিছু বলতেও পারতো না। মাহিম আমার দুষ্টামি পছন্দ করতো না। আর একদিন আমাকে পড়ানোর সময় সে অনেক মারে। সেই দিন আমি ওর উপরে খুব রাগ করেছিলাম। আমার বড় ভাইকে বলে শান্ত হয়েছিলাম। তখন থেকেই ওর পেছনে লাগতাম, নানা রকম ভাবে ওকে জ্বালাতন শুরু করেছিলাম। কিন্তু বাবা যেহেতু খুব ভরসা করতেন, তাই আমার অনেক দায়িত্বই মাহিমের কাছে ছিল। আস্তে আস্তে আমি তার সাথে মিশতে মিশতে আমার রাগ কমে যায়। একদিন আমার অনেক জ্বর হয়, বাসার সবাই ঘুমিয়েছিল। আমি এতটাই অসুস্থ হয়ে পড়ি যে নাক মুখ দিয়ে রক্ত পড়ছিল। মাহিম সেটা দেখে সঙ্গে সঙ্গে সবাইকে ডাকে। আমার অবস্থা খারাপ হওয়ায় সে দৌড়ে গরম পানি এনে আমাকে খাওয়ায়। বাসায় তখন কোনো ওষুধ ছিল না, তাই রাত 11টার সময় সে ফার্মেসি থেকে ওষুধ এনে আমাকে খাওয়ায়। তার যত্নে আমি ভালো হয়ে উঠি। সেই দিন থেকেই মাহিমের প্রতি আমার একটা আলাদা ভালো লাগা তৈরি হয়, যা এক সময় ভালোবাসায় রূপ নেয়। কিন্তু হঠাৎ আমি জানতে পারি সে একটি মেয়েকে ভালোবাসে। মেয়েটির নাম ফাবিয়া জামান ফারা। সেই ছোট্ট মনে অনেক কষ্ট হয়। আবার পরীক্ষা চলে আসে, তাই আমি তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিলাম। পরীক্ষায় যাওয়ার পথে আমি মাহিমকে তার গার্লফ্রেন্ডকে রিকশায় নিয়ে ঘুরতে দেখি। হঠাৎ তাদের রিকশা আর আমাদের রিকশায় ধাক্কা লাগে। ওদের দেখে আমি প্রচন্ড কষ্ট পাই। পুরো পরীক্ষায় বসে কান্না করি। স্যার আমাকে কান্না করা দেখে বাবাকে কল করেন। বাবা এসে তখন আমাকে নিয়ে যায়। সবাই জিজ্ঞাসা করতে থাকে আমি কেন কান্না করছিলাম। আমি বলি আমি পরীক্ষায় কিছু পারিনি, কিন্তু আসলে আমি প্রশ্নই দেখিনি। তারপর প্রতিদিন রাতে লুকিয়ে লুকিয়ে মাহিমের সে মেয়ের সাথে করা মেসেজগুলো দেখতাম আর কান্না করতাম। এভাবে দিন পার হতে থাকে। আমি পঞ্চম শ্রেণীতে উঠি। তারপর হঠাৎ বাবা মারা যান। আমি পুরোপুরি ভেঙে পড়ি। সেই দিন মাহিম আমাকে একটা কথা বলেছিল, তুই কান্না করিস না, আমি জিন্দা আছি। এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছিল। বাবা মারা যাওয়ার কিছুদিন পর আমার পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা শেষ হয়। এর কিছুদিন পর মাহিম সেই ফারা মেয়েটাকে নিয়ে আমাদের বাসায় আসে। আমি তখন ঘুমিয়েছিলাম। মাহিম আমাকে ডেকে তুলে মেয়েটার সামনে নিয়ে যায়। আমি আগে থেকেই চিনতাম, ছবিতে দেখেছি, এবার সামনাসামনি দেখলাম। সেই দিন মাহিম আমাকে জোর করে মেয়েটার সাথে কথা বলায়। তারা চলে যাওয়ার পর আমি মনে মনে মরে যেতে চাইছিলাম, অনেক কান্না করি। কিছুদিন পর মাহিম আমাদের বাসা থেকে নিজের বাসায় চলে যায়। তাকে দেখার জন্য আমি পাগল হয়ে যাই। একদিন আমার এক বান্ধবী বলে আমাদের বাসার পাশে রেস্টুরেন্টের সামনে সে মাহিমকে দেখেছে। আমার স্কুল থেকে সেই পথে যাওয়া আসা করতে হতো, কিন্তু ছোট পথ ছিল বলে আমি সাধারণত শর্টকাট দিয়ে যেতাম। কিন্তু তাকে দেখার লোভে প্রতিদিন অনেকটাই ঘুরে স্কুলে যেতাম সে পথ দিয়ে তাকে দেখার জন্য। এভাবে দিন চলতে থাকলো। তারপর 2023 সালের 22শে মে মাহিম বিদেশে যাওয়ার আগে আমাদের বাসায় আসে দেখা করতে। সে বিদেশে যাবে শুনে আমার মনটা ব্যথায় ভরে উঠেছিল। সে চলে যায় আফ্রিকা।
সেখানে গিয়ে বিপদে পড়ে। একদল লোক তাকে আটক করে। এটা শুনে সবাই কেঁদেছিল, আর আমি তো কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার অবস্থা দেখে ভাইয়া বুঝতে পারেন আমি মাহিমকে ভালোবাসি। ভাইয়া জিজ্ঞাসা করেন, তুই কি মাহিমকে ভালোবাসিস? আমি চুপ করে থাকি। ভাইয়া বুঝে যায়। আমি তাকে বলি বিষয়টা কাউকে না বলতে। সে রাজি হয়। তারপর আম্মুর কাছ থেকে মাহিমের খোঁজ খবর নিয়ে দিন কাটতে থাকে। হঠাৎ জানতে পারি মাহিমের বড় একটা রোগ হয়েছে। এটা শুনে আমি প্রায় পাগল হয়ে যাই। আমি নামাজ তেমন পড়তাম না, কিন্তু যখন 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করি, তাহাজ্জুদ পড়তাম আর দোয়া করতাম, হে আল্লাহ, তার সব কষ্ট সব রোগ আমাকে দিন, কিন্তু তাকে কোনো কষ্ট দিয়েন না। কিছুদিন পর মাহিম সুস্থ হয়ে ওঠে। একদিন ভাইয়া মাহিমকে জিজ্ঞাসা করেছিল, আপনি বউ হিসেবে কেমন মেয়েকে চান? সে বলে, আমি পর্দাশীল ও নামাজি মেয়ে চাই। এটা শুনে আমি নিজেকে পরিবর্তন করি। বাবা মারা যাওয়ার পর আমি মোটা হয়ে গিয়েছিলাম, সেটাও কমানোর চেষ্টা করি। দিনের পর দিন না খেয়ে ডায়েট করতাম। অনেকবার মাথা ঘুরে পড়েও গিয়েছিলাম। তারপরও নিজেকে পরিবর্তন করতাম, নিজেকে নামাজি পর্দাশীল করেছি। আর মোনাজাতে তার হালাল জীবন সঙ্গী হিসেবে তাকে চেয়েছি আমি, কিন্তু আফসোস মাহিমকে আমি পেলাম না। আমি যখন নবম শ্রেণীতে উঠি তখন তাকে আমার অনুভূতি জানাই। তারপর থেকে সে আমাকে এড়িয়ে চলতে থাকে, কারণ সে আরেকজন নারীকে তার জীবন সঙ্গী হিসেবে চায়। আমি তাকে একতরফা ভালোবেসে যাচ্ছি। তার জন্মদিন জুন মাসের 19 তারিখে। প্রতি বছর সেই দিনে আমি আমার সাধ্য অনুযায়ী গরিব মানুষকে সাহায্য করি, তার জন্য দোয়া করি। দূর থেকে ভালোবাসা ছাড়া আমার আর কোনো কিছু করার অধিকার নেই। এখনো কোনো মেয়েকে তার সাথে দেখলে আমার খুব কষ্ট হয়। শেষ কথা, মাহিম যখন বেকার ছিল তখন আমি তাকে ভালোবেসেছিলাম। আজ সে প্রতিষ্ঠিত, কিন্তু আজও আমি তাকে ভালোবাসি, কিন্তু আফসোস সে আমাকে একদিনও চায়নি।